বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি নিয়ে হাজির হয়েছি ইডলির রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল একদম দুর্দান্ত নরম তুলতুলে তুলোর মতন স্পঞ্জি। একদম বাড়ির লোকরা খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে, এতটা সুন্দর হয়েছিল খেতে আর একদম পারফেক্ট হয়েছিল। আর সময় মাত্র লাগে এটা তৈরি করতে 10 মিনিট। তো 10 মিনিটে কত সুন্দর খাবার তৈরি করেছি দেখেই বুঝতে পারছো। আর সঙ্গে থাকছে বাদামের চাটনিও। বাদামের চাটনির সঙ্গে ইডলি কিন্তু একদম জমেই যায়, জমে একদম ক্ষীর। এতটা সুন্দর হয়েছিল খেতে যে বাদামের চাটনির সঙ্গে যে এতটা টেস্টি লাগে সেটা আগে জানতাম না। আমি এর আগে নারকেলের চাটনি করেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি বাদামের চাটনি করে তোমাদের কাছে হাজির হয়েছি নিয়ে। এই ইডলিটা বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করি, চলো তাহলে ভিডিওটা দেখে নাও। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ চাল গুঁড়ি। বন্ধুরা, চাল গুঁড়িতেই যে এত সুন্দর ইডলি তৈরি হয় সেটা আগে জানা ছিল না। আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো চিনি, এটাকে খেতে আরও সুন্দর লাগার জন্য। এরপর আমি এটাকে মিক্স করে নেব প্রথমে। এরপর আমি জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেবো। সেই কাপটা ধুয়েই জল দিয়েছি। এরপর এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নেব সমস্ত উপকরণ। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিয়েছি, তাহলে ভালোভাবে এটা গুলে যাবে। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো যতক্ষণ না বাদামের চাটনিটা তৈরি হয় ততক্ষণ। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেবো। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। চলো, গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি একটা প্যান। এবার এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দেবো তেল। এখানে সাদা তেল ব্যবহার করেছি।
তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব ছোলার ডাল। এখানে নিয়েছি বাদাম আর ছোলা। এরপর ছোলার ডালটাকে আমি একটু প্রথমে ফ্রাই করে নেব। তো একটু নেড়ে নেব। তো ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব বাদামটাকে। ডালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো বাদামটাকে। আরও অ্যাড করব একটা শুকনো লঙ্কা। তো সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারের মধ্যে এটাকে নিয়ে নেব। মিক্সিং জারে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব লবণ, বিট লবণ দিয়েছি এখানে আমি। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর হাফ দিয়ে দেবো লেবু। লেবু দিলে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, তাই লেবু দিয়েছি। তো এরপর আর একটা উপকরণ আমি দিয়েছি, সেটা দিয়েছি এক চামচের মতো চিনি। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর এটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে চাটনিটা, বাদামের চাটনি একদম পারফেক্ট হয়েছে।
তো মিক্সিং জারটা আমি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দেবো তড়কা। এর মধ্যে নিয়েছিলাম একটু তেল, আর নিয়েছি সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। তারপরে এটাকে মিক্স করে নেব। এরপর বাদামের চাটনিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো আমি। এবার চলো রেস্টে আমার রাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি খুলে নিয়ে এটাকে আরও একবার ভালোভাবে হুইক্স দিয়ে আমি ঘেঁটে নেব। তো এটাকে আমি একটা থালার মধ্যে বানাবো, তাই তো একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। তো তেল ব্রাশ করা হয়ে গেছে। এরপর এটাকে আমি এই থালার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, এই মিক্সারের মধ্যে তোমরা একটা ইনো দিয়ে দিতে পারো বা বেকিং পাউডার দিতে পারো এক চামচের মতো, তাহলে এটা কিন্তু খুব সুন্দর একদম ফ্লপি হবে। আমার এটা স্কিপ হয়ে গেছে, আমিও দিয়েছিলাম। তো চলো এবার এটা সেট করে নিই। সেট করার পর আমি গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি আগে থেকেই একটা কড়াইয়ে জল দিয়েছিলাম, জলটা প্রায় গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দেওয়ার পর সেই থালাটাকে আমি এর মধ্যে দিয়ে রেখে দিলাম। তারপর আমি ঢাকনা ঢেকে রেখে দেবো মাত্র 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই আমার ইডলি রেডি হয়ে যাবে। তো 10 মিনিট পর একবার চেক করে নিচ্ছি। তো একটা টুথপিক নিয়ে আমি এটাকে চেক করে দেখব যে এটা রেডি হয়েছে কি না। বন্ধুরা, একদম পুরো রেডি হয়ে গেছে। চলো এটাকে নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এটাকে আমি কেটে নেবো পিস পিস করে। আর তোমরা এটাকে ইডলি মেকার থাকলে ইডলি মেকারেও করে নিতে পারো। আমার কাছে যেহেতু নেই তাই আমি থালার মধ্যেই করেছি। তো এরপর আমি এটাকে কেটে নেব, মানে শেপ দিয়ে দেবো। তাই একটা ছুরি নিয়ে আমি এটাকে কেটে নেব পিস পিস করে। তাই প্রথমে আমি লম্বা করে নিয়ে নিয়েছি দাগ, মানে কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নিয়েছি। তোমাদের যেমন ইচ্ছা সেরকমভাবে তোমরা শেপ দিতে পারো। তো এবার এই সাইডে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এরকমভাবে করেছি, তোমরা অন্যভাবেও করে নিতে পারো শেপটাকে। তো এবার তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর উঠে আসছে, একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে আর নরম তুলতুলে।
কতটা সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে এই ইডলিটা করে দেখালাম। আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। এই ইডলিটা তোমরা ডিনারেও উপভোগ করতে পারো বা লাঞ্চেও উপভোগ করতে পারো। এরপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর এই ভিডিওটাকে শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো দেখো আর একবারও আমি দেখাচ্ছি, সবগুলো কিন্তু পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছো। বন্ধুরা, এবার এটাকে বাদামের চাটনির সঙ্গে উপভোগ করেছিলাম আর খেয়েছিলাম। খেয়ে তো একদম দুর্দান্ত দারুণ লেগেছিল। তো দেখো বাদামের চাটনিটা আমি দিয়ে দিয়েছি, একদম জমে গেছিলো। তো দেখো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা উপভোগ করবে, সবাই খেতে পারবে, এটা সবারই প্রিয় হবে। খুবই সুন্দর লেগেছে এই চাটনির সাথে, একদম জমে গেছে। তাছাড়া এটা তোমরা সসের সঙ্গেও খেতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।